একটু জানি, খোল খোল খোল, এগুলো কি পড়ছিস?
আপনি তো কইছেন আমার এগুলো পইরাইতে।
হ্যাঁ আমি তো বলেছিলাম, এই জন্য বলেছিলাম, রাস্তা দিয়ে আসছিলাম, আমার জিনিস অন্য কেউ দেখবে। দেখুন সোহেল সাহেব, আপনাকে নিয়ে কিন্তু আমার কাজ করা সম্ভব হবে না।
কি বলছেন স্যার? এরকম ধরনের ভুল আর আমি কোনোদিন করবো না। আমার এবারের মতন একটু সুযোগ দেন স্যার, আর আমি কাজ কাম ঠিক মতন করবো স্যার।
আচ্ছা সোহেল সাহেব, একই কথা আপনি কতবার বলেছেন এ যাবৎ বলুন তো স্যার, এর মতো আর সমস্যা হবে না, এরপর আর সমস্যা হবে না কেন? আপনি গত সপ্তাহে একটা কাজ দিয়েছি, ফাইলটা আপনি ঠিকঠাক ভাবে সাইনিং করে আনতে পারেননি কেন? আপনার মতো এমপ্লয়ার দিয়ে কি আমি ধুয়ে দিয়ে পানি খাবো? আপনার জন্য জিএম স্যারের সঙ্গে আমাকে কথা বলতে হয়, আপনার জন্য জিএম স্যারের কাছে আমার বকা শুনতে হয়। Why?
Sir এবারের মতন আমার একটু স্যাক্রিফাইস করেন, আর কোনো সময় আমার জন্য আপনি কথা শুনবেন না। আর আমি ফাইলগুলো ঠিকঠাক মতন আমি দেখবো স্যার।
নো, আপনাকে আর কোনো সুযোগ দিতে পারছি না আমি। আপনি এক্ষুন আমার অফিস থেকে বের হয়ে যাবেন।
স্যার চাকরিটা যদি চলে যায় স্যার, আমার ফ্যামিলির খুব খারাপ একটা পজিশনে চলে যাব।
প্লিজ সোহেল সাহেব, এত ইমোশনালি কথা আমাকে বলবেন না। এটা অফিস, এখানে চাকরি করতে আসছেন, আপনি ইচ্ছা মতো আপনি চললে হবে না। Please get out.
Sir sir আমি বলছি তো আরেকটা বার আমার সুযোগ দেন স্যার।
স্যার কি করতেছেন? আমি তো কিছু করি নাই স্যার।
না তুই কিছু করস নাই, অনেক কিছু করছস। এ দেখ এত সুন্দর হাতে কি আর এই যে এই ঝাড়ু মানায় মানায় না। তুই দেখতে শুনতে অনেক সুন্দর, তা তুই এত সুন্দর একটা মাইয়া ঝাড়ু দেওয়ার কাজ করস কেন? লেখাপড়া করস নি?
আর লেখাপড়া স্যার কি যে কন না আপনারা। আসলে আপনারা বড় মানুষরা না ছোট মানুষকে খোঁচা মারা কথা কইতে অনেক ভালোবাসেন, সেটা আমরা জানি। আমি যদি লেখাপড়া করতাম তাহলে কি আজকে যে আপনি অফিসে ঝাড়ু দিয়ে দেখাইতে হয়?
আমি বলি কি, তুই যদি চাস তাহলে কিন্তু তোকে আমি ভালো একটা পজিশনে নিয়ে যেতে পারি।
কই?
এই যে বুয়ার কাজ করতেছিস না, তোদের বুয়াদের মধ্যে কিন্তু একজন ইনচার্জ থাকে, মানে হেড।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সখিনা আফার মতো সবার হুকুম দেয় খালি।
তুই যদি চাস, হ্যাঁ আমি তোকে একটা কথা বলি, তুই যদি চাস তাহলে ওই সকিনা আপার যে জায়গাটা, মানে ইনচার্জ যে স্থানটা, আমি তোকে দিয়ে দিব। আর তাছাড়া ওইখানকার বেতন কত জানিস?
কত?
ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা বেতন তুই পাবি।
ষোলো হাজার টাকা? ও মা গো, আমি দুই মাসে একটা দালাল সরি বাড়ি দিতে পারবো?
হ্যাঁ, দুই বছরের মধ্যে বাড়ি দিতে পারবি।
তাহলে কি তুই শুনবি তো নাকি?
হ্যাঁ শুনবো শুনবো, আমি কি আমার সত্য করছি সেটা শুনবো খালি কোন।
আচ্ছা ঠিক আছে, মানে এই বিষয়টা তো মনে কর ডিসকাসড হয়ে গেল।
হ্যাঁ
এখন তোকে আমার সঙ্গে একটু পার্সোনালি সময় দিতে হবে। মনে কর যে এই কাজটা তোকে বোঝাবো, অফিসের তো অনেক বড় একটা দায়িত্ব তোকে নিতে হবে, হ্যাঁ সেই দায়িত্ব তোকে আমি বোঝাবো। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে মনে কর আমি তোকে সুন্দর করে টোটালি বোঝাই দিব, হ্যাঁ। তাহলে যাবি তো আজকে আমার সঙ্গে?
কই?
ওই ধর একটা জায়গা, আমি আর তুই একটা রিসোর্টে গেলাম, বসে কথাবার্তা বললাম, তুই কোন ড্রেসটা পরবি, এই যে যে ড্রেসটা পরে আছিস না, কত সুন্দর লাগছে তোকে, হ্যাঁ এই ড্রেসটাতে তো না তোর অনেক ভালো লাগে, এই এই ড্রেসটা পরে আসবি, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস। ও মাই গড, তোকে তো এটাই মানায়। আরে তুই যে সুন্দর, তোর সঙ্গে তো আর এসব কাপড় চাপড় যায় না। আমি তোকে ভালো ভালো কিছু ড্রেস কিনে দিব, হ্যাঁ কিনে ঘুরতে যাবো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে অনেক সুন্দর রে তুই, হ্যাঁ।
হুম
আচ্ছা যা তাহলে, হ্যাঁ বিকেলে চলে আসবি।
আচ্ছা আমি ঝাড়ু দিয়ে যাই।
আচ্ছা ভালো একটা পোশাক পরে আসিস, হ্যাঁ। ঝাড়ু দিতে হবে না, যা তো ঝাড়ু দিতে হবে না, আজকে তোর ছুটি, যা।
আচ্ছা
হম ঝাড়ু দান নেই, ইস শরীর ভরাই মধু, আজকে মধুটা খাইতে হবে, সুন্দরবনের খাঁটি মধু। আয় আয় বস এখানে।
স্যার অনেক সুন্দর রুম এটা, আল্লাহ গো আমি এরকম রুম বানাবো না, অনেক পছন্দ হয়েছে।
তোর পছন্দ হয়েছে?
ইস আমার তো মনে হচ্ছে থেকে যাই।
এত সুন্দর রুমে থাকবি, তাহলে এই পরিবেশটা তোকে বুঝতে হবে না? এই পরিবেশের সঙ্গে কি তোর এটা যায় একটু জানে? খোল খোল খোল, এগুলো কি পড়ছিস?
আপনি তো কইছেন আমার এগুলা পইরাইতে, আমি কি করবো?
হ্যাঁ আমি তো বলেছিলাম, এই জন্য বলেছিলাম, রাস্তা দিয়ে আসছিলাম, আমার জিনিস অন্য কেউ দেখবে।
আপনার কোন জিনিস
সত্যি বলতে কি, তুই তো দেখতে শুনতে অনেক সুন্দর। তাহলে আমি যেটা বলি এখন শোন, হ্যাঁ
কাছে আইতেছেন কেন স্যার?
কাছে আসতে কিসের জন্য? তোর ফিগার ফিটনেস আমার কাছে কেমন জানি খুব চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ যদি তোর এই ফিটনেসের ছোঁয়াটা আমাকে একটু ভালো করে দিতিস না,
স্যার ও ও আমার শরীর ঝিনঝিন করতেছে শ্বশুরিতে।
তোরও আমারও শরীর জিরজির করতেছে। একটা কাজ করি না, আমরা একটু শুয়ে রেস্ট নি, হ্যাঁ শো এখানে শো।
স্যার আমি ইনচার্জ হব তো?
কি যে বলিস না, তুই তো একদম হান্ড্রেড পার্সেন্ট ইনচার্জ হয়ে গেছিস। কারণ তুই যে সার্ভিস দিয়েছিস না, তোকে ইনচার্জ না বানিয়ে পারি?
আমার বেতন কিন্তু ষোলো হাজার।
পাক্কা ষোলো হাজার, আমি যদি পারি আরো দুই হাজার বাড়া দিব। মাঝে মাঝে এমন সার্ভিস দিবি। হ্যাঁ,
আপনি খালি আমার বেতন দিয়ে আমি আপনার সার্ভিস দেব।
টাকা নিয়ে তুই চিন্তা করিস না, টাকার বস্তা করে দিব আমি তোরে, তুই শুধু সার্ভিস this. আচ্ছা তাহলে আর কি করার, ওই পরে নে ওটা, যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ যাইতে হইব।
আর ভুলেও যেন এই সার্ভিসের কথা অফিসের কেউ না জানে। হ্যাঁ,
জানবো?
তুই বলবি না, তাহলে কিন্তু তোর চাকরি থাকবে না।
ও আচ্ছা কমন।
চল। হ্যাঁ।
আচ্ছা।